বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবে এটা হারালে সব কিছুই হারিয়ে যায়। যে তোমাকে বোঝে না, সে কখনোই তার প্রয়োজন ছাড়া তোমাকে খোঁজে না। যে তোমাকে পাত্তা দেয় না, তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সব সময় এটা জানবে তুমি তোমার কাছে সেরা। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। তাদের অবহেলা আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেকে ভালোবেসে বাঁচতে হয়। তুমি যত দুঃখ প্রকাশ করবে, লোক তত মজা পাবে। তুমি যত আনন্দে থাকবে, লোক তত হিংসা করবে। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়া বুদ্ধিমানের কাজ। জীবনে আমরা অনেক শিক্ষা পাই, তবে ঠকে ঠকে পাওয়া শিক্ষাগুলোই আমাদের জীবনে আসল মানে বোঝায়। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পরিস্থিতি যতই কঠিন হোক, শান্ত থাকুন, কারণ আপনি যত রেগে যাবেন পরিস্থিতি তত আরও খারাপ হবে। মানুষের সবচেয়ে এটাই বড় দোষ, মানুষ তার না পাওয়াগুলোকে খুব বেশি যত্ন করে আর পাওয়াগুলোকে অবহেলা করে দূরে ঠেলে দেয় এবং হারিয়ে ফেলে। অনেক শখের স্বপ্নগুলো যখন ভেঙে যায়, তখন মানুষ আস্তে আস্তে বদলাতে শুরু করে। যে থাকার সে এমনিতেই থাকবে, কথাটি ভুল। তুমি রাখতে না পারলে কেউই থাকবে না। প্রেম আর বিয়েতে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না। পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। একটা মানুষ যখন খুব একা হয়ে যায়, তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। পৃথিবীতে কেউ এত ভাগ্যবান যে কাউকে কষ্ট দেওয়ার পরেও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও পরিণামে শুধু কষ্টই পেয়ে থাকে। কাউকে জোর করে ধরে রাখাটা অনেকটা নিজেকে ওই মানুষটার কাছে ছোট করে রাখার মতোই সমান। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে।
পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা। ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবে। তোমাকে ভালোবাসি বলে তোমার কাছে নত হতাম, হয়তো তুমি যতটা সস্তা ভেবেছিলে ততটাও সস্তা ছিলাম না আমি। মানুষ যখন কারো মিত্র থাকে তখন তার গুণগুলোই দেখতে পায়। সেই মানুষটা যদি কোনো কারণে শত্রু হয়ে যায় তখন শুধুই তার খারাপটাই ধরা পড়ে। যে নারী পরপুরুষকে শরীর দেয় তার মধ্যে এই ৮টি লক্ষণ দেখা যায়। ১. নির্লজ্জ ভাব। ২. বারংবার একান্তে দেখা করার ফন্দি। ৩. কথা বলবার ছুত খোঁজে। ৪. ব্ল্যাকমেল করার উদ্যোগী হয়। ৫. মদ্যপানে আগ্রহী মেয়েদেরকে বর্জন করুন। ৬. কথার প্রসঙ্গে যৌনতা নিয়ে আলোচনা। ৭. নিজের রূপের প্রতি আকৃষ্ট করে। এবং ৮. গভীর রাত্রে মেসেজ বা ফোন করে। যার জন্য তুমি এত কিছু করছো, এত কিছু সহ্য করছো, একদিন সেই বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? এখন আর কোনো কিছু নিয়ে এত ভাবি না। কিছু ঘটে গেলেই ধরেই নেই এটা ভাগ্যেই লেখা ছিল। যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। আমি কখনো পরিশ্রমে ক্লান্ত হয়নি, আমি ক্লান্ত হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। কষ্টের পর সুখ আসে কথাটা সবার ক্ষেত্রে সত্য নয়। কারো কারো দুঃখের পর সুখ না এসে দুঃখটাই বারবার ফিরে আসে।